এই idioms কী করে মুখস্থ করব, ঠিক আছে, কোনগুলো ইম্পর্টেন্ট এবং ইম্পর্টেন্টগুলো কী করে পড়বো। হ্যালো বন্ধুরা, welcome to W exam topper. দেখো একটা জিনিস যেটা সবাই আমাকে কমেন্ট করছে, দাদা ইংলিশ কী করে তুলবো। দেখো ইংলিশে তোমাদের রিকোয়েস্ট আমার কিন্তু এই বইটাই, যে ভোকাবুলারি যে আমার যে বইটা পঁচিশ পঁয়ত্রিশশো প্লাস ভোকাবুলারি কোশ্চেন আছে, এটা কিন্তু তোমাদের জন্য নিয়ে আসা। কিন্তু একটা জিনিস তুমি দেখবে অনেকে বলছো আমি ইংলিশটা দশ নম্বর ছেড়ে দেবো, দশ নম্বর তুমি যদি ছাড়ো ভাই তাহলে তুমি কখনো পরীক্ষায় পাশ করতে পারবে না, তুমি লাস্ট টিকে থাকতে পারবে না। এই দশটা নাম্বার তোমাকে একদম লাস্ট অবধি টিকে রাখবে। এখানে তুমি যদি ছটা নাম্বার ক্যারি করতে পারো, জাস্ট ছটা নাম্বার, তাহলে তুমি লাস্ট অব্দি ইন্টারভিউর পরেও তুমি টিকে থাকবে, তোমার সিলেকশনটা হবে, নাহলে কিন্তু হবে না। উইদাউট ইংলিশ তোমার কিন্তু পাস হবে না। একটা ব্যক্তি যে এই লাস্ট দুটো পরীক্ষায় পাশ করেছে তাকে তুমি জিজ্ঞাসা করে দেখবে তারা ইংলিশে কত করে অ্যান্সার করেছে। ইংলিশের দশটা নাম্বার তোমার পরীক্ষার ফাইনাল ডিসাইড করে যে তুমি চাকরিটা করছো কি করছো না। তো এই দশটা নাম্বার কোথা থেকে আসছে? দেখো টোটাল আমাদের নতুন প্যাটার্ন কী হচ্ছে, ভোকাবসটা ফলো ফলো করছে, প্রিপোজিশন ফলো করছে, idioms, অনট থেকে আর কী করছে, আর হচ্ছে সিনো অ্যান্টো, ঠিক আছে, এইগুলো ফলো করছে, ঠিক আছে। সেইগুলো কি ভোকাবসের পার্ট, গ্রামারটা উঠে গেছে। তো গ্রামারটা যদি কম করে দেয় তার মানে কি আমাদের ভোকাবস ভালো করে তুলতেই হবে। আমাদের সিনোনামে এমন এমন সিনোনিম থাকে যার মানে আমরা আগে থেকে পড়েছি, অ্যান্টোনিম বা এইগুলো কিন্তু আমরা পড়ে থাকি, কিন্তু ইডিয়ামসটার মানে তার অ্যাকচুয়াল মানে আর তার এমনি মানে কিন্তু একসাথে মিল থাকে না। এটা জিনিসটা একটু বুঝে পড়তে হয়, ঠিক আছে। তো ইডিয়ামসের যে ইম্পর্টেন্টগুলো সেগুলো আজকে দেখে নেবো, ঠিক আছে। তো চলো ফার্স্টে সেগুলো দেখি। ফার্স্টে দেখো আজকের ইডিয়ামসের প্রথম idioms কি আছে, a backseat driver. A backseat ড্রাইভারটা কি, যে সমস্ত ড্রাইভাররা কি করে পেছন থেকে মনিটর করে, মানে কি দেখে দেখে একটা গাড়িতে যারা ড্রাইভারের পেছনে বসে থাকে, ভাই ডাই ডাই বাই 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 ঘোরা ঘোরা ঘোরা, এরা কিন্তু একদম ফালতু কথা বলে, ঠিক আছে। এরা কোনো কাজ হয় না, এরা শুধু এমন ভাব করে যে নিজে সবই পারে, তাহলে ড্রাইভার সিটে এসে বস, তাই না? তো ড্রাইভার সিটে মানে ব্যাক সিট ড্রাইভার মানে কি, যে ব্যক্তি বিনা চাইতে পরামর্শ দান করে তাকে বলে ব্যাক সিট ড্রাইভার। দেখো কোশ্চেনটা বারোবার রিপিট হয়েছে, ঠিক আছে। বিগত পাঁচ বছরে এসএসসি, তারপরে পিএসসি আর ডব্লিউবিপিতে এই যে তিনটে পেপার, এই যে তিনটে পরীক্ষার প্ল্যাটফর্মে এই কোশ্চেনটা বারো বার রিপিট হয়েছে, ঠিক আছে, বিগত পাঁচ বছরের মধ্যে। তাহলে বুঝতে কতটা ইম্পর্টেন্ট। তারপরে দেখো কি আছে, তারপরে হচ্ছে a baker's dozens. A baker dozens, এই কোশ্চেনটা নবার রিপিট হয়েছে, ঠিক আছে। নাউন ফর্মে কোশ্চেনটা আছে, ইডিয়ামসটা কি নাউন ফর্মে আছে, ঠিক আছে। এর মানে কি, তেরো জনের একটা দল, ঠিক আছে। এ বেকার্স ডজন মানে তেরো জনের একটা দলকে কি বলছে, বেকার্স ডজন, ঠিক আছে। তারপরে দেখো তারপরে কি বলছে, তারপর হচ্ছে bad egg. A bad egg মানে কি? একটা খারাপ এগ। খারাপ এগ মানে কি? যেটা অসৎ বা অবিশ্বাসী ব্যক্তি। বলছে সামওয়ান মানে কেউ একজন, হু যিনি, is dishonest and unreliable, মানে একজন ব্যক্তি যিনি হচ্ছে কি অসৎ আর হচ্ছে অবিশ্বাসযোগ্য একজন ব্যক্তি। তাহলে তার idioms টা কি? এ ব্যাড এগ মানে একটা খারাপ ডিম, ঠিক আছে। তারপরে কি বলছে? এ বেড অফ রোজ। দেখো কতবার রিপিট হচ্ছে কোশ্চেনটা, খুবই ইম্পর্টেন্ট, প্রত্যেকটা কোশ্চেন কিন্তু ইম্পর্টেন্ট। তুমি ভাববে যে এটা বাদ দিয়ে ওটা পড়বো, এরকম কোনো জায়গায় নেই, কিন্তু এটা কিন্তু ইম্পর্টেন্টগুলোই কিন্তু করা হচ্ছে। এই বইটা Demo link তুমি পেয়ে যাবে, একবার ভালো করে চেক আউট করতে পারো। প্রত্যেকটা কোশ্চেন ইম্পর্টেন্টগুলোই এখানে সিলেক্ট করা হচ্ছে। এ বেড অফ রোজ মানে কি? দেখো বিছানার পথে কখন আমরা ফুল সাজাই, রোজ কখন সাজাই আমরা? বাসরাত্রে বা নানা রকম এই সমস্ত থাকে থাকে। তো ওই দিনটা কি আমাদেরকে, আমাদের সবথেকে সুখের দিন, মানে সুখের অবস্থা, তাই না? আমরা সেটা মনে করি না বাসরাত্রে সামথিং কিছু, বিয়ের সময় এই সমস্ত। তাহলে মানে কি, এ জীবনের সবথেকে সুখের অবস্থা, বেড অফ রোজ, ঠিক আছে। তারপরে কি বলছে দেখো, a bird in the hand is worth two in the bush, মানে কি হাতে যে পাখিটা আছে সেটা হচ্ছে কার থেকে ভালো, যেটা হচ্ছে ঝোপের মধ্যে। বুশ মানে কি ঝোপ, ঠিক আছে, বুশ মানে কিন্তু ঝোপ, এই ঝোপের থেকেও ভালো। দেখো এখানে বলছে প্রাপ্ত যে জিনিসটা, জিনিস আমরা প্রাপ্ত করেছি সেটা হচ্ছে অপ্রাপ্ত চেয়েও মূল্যবান। আমরা কি হয়, একটা রিয়েল এক্সাম্পল বলি। তো মনে করো সাপোজ মনে করো আমার কাছে একটা ভালো একটা ফোন আছে, তারপরে আমার একটা বন্ধু কী করছে, একটা কমা দামে একটা ফোন কিনে এসে বেশ রং চং দেখতে শুনতে ভালো, বেশ নিউ মডেলে দেখতে ভালো লাগছে, তখন মনে হয় না ওই ফোনটা মনে হয় ভালো, ঠিক আছে। আমাদের যে এই জিনিসগুলো, যে আমাদের নিজেদের যে জিনিসটাকে আমরা কদর করি না। কি a bird in the hand মানে যে পাখিটা হাতে আছে, is worth to the bush, যেটা জঙ্গলের মধ্যে আছে তার থেকে ভালো, ঠিক আছে। নেক্সট দেখো, নেক্সট বলছে এ বার্ডস আই ভিউ, মানে পাখিরা কি করে ওপর থেকে দেখে এইভাবে যে নিচে কি কি আছে, মানে কি ওভারঅল দেখতে পাই। তুমি যখন দেখবে, তুমি যখন একটা বিল্ডিংয়ের সবথেকে টপ ফ্লোরে চলে যাবে, মনে করো কুড়িতলা একটা বিল্ডিংয়ে যাবে, ওখানে গিয়ে টপ থেকে দেখবে, যখন দেখবে সব দেখতে পাচ্ছ, কিন্তু সেটা উপর উপর দেখতে পাচ্ছ। তুমি জুম করে করে দেখলে এরকম, ঠিক আছে। আর যদি উপর দেখো তো কী হবে, ওভারঅল দেখতে পাচ্ছ, যেখানে মাঠ আছে, ওখানে স্কুল আছে, ওখানে সবাই যাচ্ছে, সাইকেল চালিয়ে যাচ্ছে, বাইক আসছে, এটা ওভারঅল ভিউ। তার মানে কি যে ওভারঅল যে ভিউটা, ঠিক আছে, মানে তুমি ক্যাজুয়ালি যে দেখছো, ঠিক আছে, ওটাকে বলছে কি বার্ডস আই ভিউ। তো কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট, আটবার রিপিট হচ্ছে, ঠিক আছে। তারপরে দেখো a black sheep, black sheep মানে কি কালো ভেড়া। কালো ভেড়া কাদের বলে? মানে আমরা কালো ভেড়া কখন বলি? কালো ভেড়া দেখতে পাওয়া যায় কি আদৌ, তাই না? তো কালো ভেড়া কাদের বলে? কুলাঙ্গার, যারা হচ্ছে পরিবারের কুলাঙ্গার বলে না আমরা, কুলাঙ্গার মানে কি কালো জিনিস, কুলাঙ্গার, কালো ভেড়া যা দেখা যায় না, ঠিক ওইটাই বলছে যে পরিবারের অপমানজনক সদস্য, ঠিক আছে। পরিবারের অপমানজনক সদস্য হচ্ছে কি ব্ল্যাক শিপ, মানে এক কথা আমরা বলি কুলাঙ্গার ছেলে বলি না, তো বাবার কুলাঙ্গার তুই, সেটাই বলে কি এ ব্ল্যাক শিপ, ঠিক আছে। তারপরটা কিন্তু অনেকবার রিপিট হচ্ছে, কি এসছে A blessing in disguise. A blessing in disguise মানে কি? কাউকে তুমি মানে খারাপভাবে কিছু একটা আশীর্বাদ করলে যে তোর ওখানে গিয়ে অ্যাক্সিডেন্ট হবে, বাট কি হলো, সে অ্যাক্সিডেন্টটা করলো, তারপরে কি হলো, তার জীবনের সব কিছু পরিবর্তন হয়ে গেল, সে যা ছিল তার থেকে অনেক অ্যাডভান্স চলে গেল, তার অনেক উন্নতি হলো। তার মানে তুমি চাইছিলে খারাপ, তার হলো কি ভালো, ঠিক আছে। ধরো একজনকে বললে ও পরীক্ষায় ফেল করলে আমি আজকে মন্দিরে একশো টাকা দেবো, একশো টাকা ভোগ কিনে খেয়ে ভোগ দিয়ে আসবো, বাট তুমি সে পরীক্ষা ফেল করলো, তারপরে কি হলো, সে একটা বিজনেস শুরু করলো, সেখানে ভীষণ সাকসেস পেয়ে গেল, ঠিক আছে। সে ব্যাপারটা এরকম, মানে তুমি কামনা করছো খারাপভাবে, কিন্তু তার জীবনে সেটাকে মঙ্গল হয়ে আসছে, সেটা এখানে বলছে। তারপরে দেখো কি বলছে, নয় দাগ কিন্তু অনেকবার ইম্পর্টেন্ট। দেখো নয় দাগটা কিন্তু প্রচুর আসে, এই কোশ্চেনটা মাল্টিপল পরীক্ষা এসছে, দেখো বাইশ বার পরীক্ষা এসছে, ঠিক আছে, একটু ছাড়ার জায়গা নেই কিন্তু। A bolt from the blue, bolt মানে কি, বিদ্যুৎ, যেটা আমাদের চমকায়, বিদ্যুৎ চমকায়, সেটা বোল্ট ফ্রম the blue মানে আকাশের মধ্যে হট করে বোল্ট চলে আসে, মানে কি, মানে আকাশ ব্লু আছে, ব্লু আকাশ মানে কি, একটা আকাশ কখন ব্লু থাকে, যখন কোনো মেঘ থাকে না, কোনো ঝড় থাকে না, তখন পরিষ্কার থাকে। সেই আকাশে যদি কোনো দিন দেখো হট করে বিদ্যুৎ চমকালো, তখন তোমার কি মনে হবে, এ বাবা, এ কী করে সম্ভব? তার মানে কি, মানে আনএক্সপেক্টেড ঘটনা, যা হঠাৎ করে ঘটে যাওয়া কোনো একটা ঘটনা, একে বলছে bolt from the blue. Next দেখো কি বলছে, a bone of contention. Bone মানে কি, হাড়, কন্টেনশন মানে বিবাদ। হাড় নিয়ে বিবাদ কখন হয়, যখন দেখবে কুকুর, বড় পাঁচ ছটা কুকুর এক জায়গায় আছে, একটা হাড় ফেলে দিলে সবাই মিলে কামড়াকামড়ি করবে যে আমি খাবো, আমি খাবো, আমি খাবো, মানে কি এই হাড়টা হচ্ছে ওই বিবাদের কারণ। তার মানে কি বোন অফ কন্টেনশন মানে কি বিবাদের কারণ, ঠিক আছে, মানে এ কজ অফ ডিসপিউট, বিবাদের কারণ। সাতবার রিপিট হচ্ছে, খুবই ইম্পর্টেন্ট, না পড়লে কিন্তু পস্তাবে। নেক্সট এগারো দাগ কি বলছে, a bull in a china shop. এটা কিন্তু পিএসসিতে এসছে, থার্ড শিফটে কোশ্চেনে কিন্তু এটা ছিল। A bull in a china shop মানে কি, একটা ষাঁড় যখন দোকানে ঢুকে গেলে কি হয়, চায়নাটা কি থাকে, লাল জামা পরে থাকে না, তো ষাঁড় দেখবে দেখবে লাল দেখলে না একটু আকর্ষণ খায়, ওরা দে মানে বেশ মানে চলে যায় ওখানে, ছুটে চলে যায় লাল জিনিস দেখলে। একটা অবস্থা অনুযায়ী আচরণে অনুপযুক্ত ব্যক্তি, ঠিক আছে, মানে a bull in a china shop. তারপর দেখো a cake walk. Cake walk মানে একদম মানে একদম ইজি টাস্ক, ঠিক আছে, একদম ইজি মানে সোজা কেক ওয়ার্ক, হ্যাঁ এ তো একদম ইজি টাস্ক, ঠিক আছে। তারপরটা দেখো এ চেঞ্জ অফ হার্ট মানে হৃদয় পরিবর্তন হওয়া, মানে কারোর সম্পর্ক কারোর সম্পর্কে মন পরিবর্তন হওয়া। তার ওই ব্যবহারটা দেখে আমার হৃদয় একেবারে গলে গেল, মানে আমার তারপরে যে একটা বিদ্রুপ মনোভাব ছিল সেটা আর নেই, আমার হৃদয় পরিবর্তন হয়েছে, ঠিক না। তার মানে কি চেঞ্জ অফ হার্ট, হার্ট মানে আমার মন পরিবর্তন হয়েছে, তাই না। তো হচ্ছে খুবই ইম্পর্টেন্ট। তারপর দেখো A catch twenty two situation, মানে এক বাইশ জন মিলে কোনো জিনিস যদি ধরে, কোনো একটা কন্ডিশন ধরে, তাহলে মানে কি সেটাকে বিবাদ তৈরি হয়, মানে একটা জটিল অবস্থা যেখানে সমস্যার সমাধান অসম্ভব। মনে করো একটা জিনিস তুমি বললে যে এই প্রবলেমটা কে একজনকে দিলে যে হ্যাঁ আমার এই পেনটা মাখটা মাথাটা লাগছে না, লাগিয়ে দে। এবার সেখানে তুমি একটা গ্রুপকে বললে, বাইশ জনের গ্রুপকে বললে মানে লাগিয়ে দে, ওরা না না এইভাবে লাগাস না, ওরা না এইভাবে লাগাস না, এইভাবে লাগা, এইভাবে লাগা, তখন মানে কি ওই জিনিসটা কি আদৌ সলভ হবে? হবে না, বিবাদ করে ওই জিনিসটা ওই আনসলভই থেকে যাবে। যেমন আমাদের কাশ্মীর ম্যাটারটা মানে ওইভাবে রয়েছে তেমন, ঠিক আছে, ঠিক অ্যাজ it is same. তারপরে কি বলছে, এ চাইল্ড প্লে, মানে খুবই ইজি টাস্ক, আগে একটা পড়েছি, এটা ইজি টাস্ক, ঠিক কেক ওয়ার্ক আর এ চাইল্ড প্লে কিন্তু পরীক্ষা এসছে, অবশ্যই পড়তে হবে। ইজি টাস্ক মানে এ চাইল্ডস প্লে মানে বাচ্চা খেলা বলে না, শিশু খেলা, আরে ও তো আমার জিনিস বাই হাতের খেলা, আমাদের ছেলে খেলার মতো জিনিস। তারপরে কি বলছে, a chip off the old block, মানে একটা কাঠের টুকরো যেটাকে দেখতে কার মতো, যেটা ওল্ড ব্লক মানে একটা বড় ব্লকের মতো দেখতে লাগছে, যেখান থেকে ওই যে ব্লকটা যেমন ছিল তার যে গুণটা সেটা কিন্তু ওর মধ্যে আসছে। তার মানে কি দাঁড়ালো, যে পিতামাতার মতো আচরণ দেখা যায় এমন একজন ব্যক্তি, মানে অনেকেই থাকে যার বাবা মার যে কোনো একটা মনে করো দেখতে এরকম, তার ব্যবহারটা এরকম, তো সেটাই এখানে বলছে, ঠিক আছে, এই চিপ অফ ওল্ড ব্লক, ঠিক আছে। এ ক্লোজ ফিস্টেড পারসন মানে কি, ক্লোজ ফিস্ট মানে মানে ফিস্ট মানে মুঠি, এটা এটা কি মানে মুঠি, মানে হাতের যে যে মুঠো করা হয় না, হাতের মুঠো, ঠিক আছে, এই যে হাতের মুঠো, এই মুঠো, এই যে ফিস্ট, ঠিক আছে, এই ফিস্টের মানে কি, মানে হাতের মুঠো এরকম চেপে ধরা, কারে কারা চেপে ধরে, কোন কোনো ব্যক্তি ধরো কোনো দোকানে গেল, সে হাতের মুঠো চেপে ধরছে, মানে খরচা কোনটাও করবে না, তার মানে কি কৃপণ ব্যক্তি, মাইজারি মানে কৃপণ, ঠিক আছে, কৃপণ ব্যক্তি, তার মানে কি এ ক্লোজ ফিস্টেড পারসন মানে কৃপণ ব্যক্তি। এ ক্লোজ শেপ মানে একদম কাছ থেকে চলে গেছে, একদম কাছ থেকে চলে গেছে বলি না, যে বাইকটা এত জোরে চালাচ্ছিল ও একদম ওই বড় লরির একদম কাছ থেকে চলে গেছে, মানে আর একটু হলেই লেগে যেত, আর লাগলেই পুরো জায়গায় ডেট। সেটাই বলছে বিপদ থেকে অল্পের জন্য রক্ষা পাওয়া, মানে ক্লোজ শেপ, একদম কাছ থেকে। তারপরে দেখবে, তারপরে দেখো কি বলছে, কক অ্যান্ড বুল স্টোরি, মানে এক করে বলতে গাঁজাখড়ি গল্প, মানে কখনো শুনেছো যে একটা মোরগ একটা ষাঁড়ের সাথে গল্প করছে, হয় এরকম? তাহলে ওটা গাঁজাখড়ি গল্প, ঠিক আছে, মানে আজগবি গল্প। দেন এ ডার্ক হর্স মানে হচ্ছে কালো ঘোড়া, কালো ঘোড়া কি আনএক্সপেক্টেড উইনার, মানে মানে যা হচ্ছে আমরা আশা করিনি যে ওই ঘোড়া জিততে পারবে, সে পেছন থেকে এসে একেবারে লাস্ট মুহূর্তে গিয়ে ক্রস করে দিল। তারপর কি যে আনএক্সপেক্টেড, যাকে অপ্রত্যাশিত বিজয়ী, ঠিক আছে, ডার্ক হর্স খুবই ইম্পর্টেন্ট, বারোবার কোশ্চেন এসছে কিন্তু পরীক্ষায়, বারোবার কোশ্চেনটা এসছে। তারপরে কি এসছে, এ ডিমি ডজেন, মানে সহজে পাওয়া যায় এমন কিছু, ঠিক আছে, ডিমি মানে কি তুচ্ছ, এই যে ডিমি মানে হচ্ছে তুচ্ছ, ঠিক আছে, অনেকে একটু বুঝতে অসুবিধা হবে তাই লিখে দিলাম এখানে তুচ্ছ, তুচ্ছ নজর মানে কি যা সহজেই পাওয়া যায়। তারপরে কি বলছে ডগস লাইফ মানে কুকুরের জীবন, মানে কি অ্যাকচুয়ালি দেখো কুকুরের জীবনটা কি সুখের হয়? হা হা করে চেয়ে থাকে, আমার একটু ভাত দাও, মানে আমাকে কিছু খেতে দাও, তাই না? যদি তুমি খাও তাহলে একদম পুরো লাল টক টক করে পড়ে। তার মানে কি কুকুরের জীবন মানে কি দুঃখের জীবন, তাই না? দুঃখের জীবন তো, তাদের সুখের জীবন তো হয় না। তার মানে কি ডগস লাইফ মানে কি কুকুরের জীবন। তারপরে কি বলছে দেখো next, a drop in the basket বা ওশিয়ান, মানে একটা জন্য একটা বল যদি ড্রপ করে যদি বাস্কেটের মধ্যে ফেলা হয় তাহলে কি একটা বড় জিনিসের মধ্যে ছোট্ট একটা জিনিস হয়ে যাচ্ছে, তাই না? আবার যদি ওশিয়ানের মধ্যে কোনো একটা জাহাজ ডুবে গেল তাহলে কিছু হলো, একটা বড় একটা জায়গার মধ্যে ছোট একটা জাহাজ ডুবে গেল, ঠিক মানে কোনো বড় কিছুর মধ্যে ছোট কিছু কোনো অংশ ডুবে যাওয়া মানে থাকা, ঠিক আছে, এটাকে বোঝাচ্ছে। এ ড্রাই রান মানে কি? ড্রাই রান মানে কি দেখো কেসটা কি, ধরো অ্যাকচুয়ালি এর অর্থ হচ্ছে রিহার্সাল করা। রিহার্সালটা কি, মনে করো নাটক হবে, নাটকের যে ডিরেক্টর তাই না, তাকে কি বলে, তোমার যে ডায়লগগুলো আছে তুমি একবার রিহার্সাল করো, যে মা আমি তো ভাত খাইনি, ঠিক আছে, এরকম রিহার্সাল করে। এগুলো কি আমাদের কোনো ওরকম কোনো লাইট নেই, কোনো স্পট নেই, কোনো ক্যামেরা নেই, কোনো কিচ্ছু নেই, কোনো মেকআপ নেই, উইদাউট সব কিছুতে মানে শুকনো শুকনোভাবে করে দিচ্ছি, জাস্ট সেটা যা আছে ও দেখে বলে দিচ্ছি, রিহার্সালটা করছি, এগুলোকে ড্রাই রান বলে, ঠিক আছে। মানে ড্রাই রান মানে কি রিহার্সাল। তারপরে কি বলছে দেখো, এ ফেয়ার ওয়েদার ফ্রেন্ড, মানে ফেয়ার মানে ভালো সময়ের বন্ধু। তার মানে কি, মানে তোমার যদি আজকে এই যে তোমরা এখন বর্তমানে আছো যে ফেজে, যে স্ট্রাগল করছো লাইফে, যে তোমাদের এখন হাতে এক চারনা পয়সা নেই, কোনো বন্ধু, যে সমস্ত বন্ধু তোমাদের কাছে পয়সা থাকলে থাকে, তারা মানে কি তোমার তোমার ভালো সময়ের বন্ধু, তার মানে স্বার্থপর বন্ধু খারাপ সময় থাকবে না। তার মানে কি এ ফেয়ার ওয়েদার ফ্রেন্ড মানে স্বার্থপর বন্ধু, ঠিক আছে, সেলফিশ ফ্রেন্ড। তারপরে কি বলছে দেখো, এটা কিন্তু অনেকবার রিপিট হয়েছে, যে হচ্ছে a fish out of water, মানে একটা মাছ যদি জলের বাইরে আমার রাখা হয় তাহলে কি হবে, অস্বস্তিকর অবস্থা হবে। যদি তোমাকে যদি ডুবিয়ে যদি জলের মধ্যে ডুবে আনা হয় তাহলে তুমি অস্বস্তি ফিল করবে, ঠিক তেমন মানে অস্বস্তিকর অবস্থা, মানে যেমন যেমন যে যেখানে কমফোর্টেবল থাকে তাকে সেখান থেকে যদি তুলে নিয়ে আসা হয়, যেমন মাছ জলে কমফোর্টেবল থাকে তাকে যদি সেখানে তুলে নিয়ে ডাঙায় রাখা হয় তার মানে কি সে ডুব নিতে পারবে না, অস্বস্তি লাগবে তার, তো অস্বস্তিকর অবস্থা, তাই তো। তারপরে কি বলছে নেক্সট দেখো, যে a fool paradise, a fool paradise মানে কি, মানে কল্পিত সুখের অবস্থা, a state of imaginary happiness, মানে হচ্ছে যেটা কারণ কামনা করিনি এমন একটা সুখ পেয়ে গেছি, ঠিক আছে। মানে মানে আমরা ধরো চাকরি পেয়ে গেলাম, চাকরিও পেলাম, একসাথে সুন্দর একটা মেয়েও পেলাম, তার মানে কি আমরা আশা করিনি চাকরিটা পাওয়ার সাথে সাথে মেয়েটা পেয়ে যাবো, আবার সেই সুন্দর সেই মেয়েটা বাবা মার কথা শুনে চলছে, তার মানে বিয়েও করছো, তারপরে আবার কি পাচ্ছ, সেই মেয়েটা শিক্ষিতও পাচ্ছ, ইভেন সে চাকরি করে, তো ভাবো তোমার যে আশাগুলো করনি সব কিছু পেয়ে যাচ্ছে একবারে। তার মানে কি এই যে ফুল প্যারাডাইস মানে পুরোপুরি হবে একদম বেশ কল্পিত সুখের অবস্থা।
তারপরে কি বলছে? গ্রিন হর্ন। দেখো গ্রিন হর্ন জিনিসটা কি? গ্রিন মানে কি? সবুজ। আর সবুজ যে শিংটা থাকে, তাহলে কাঁচা শিং থাকে বলে না, বলে আমরা দেখো কাঁচারে কি বলি আমরা, কাঁচা জিনিস এটা মানে সবুজ কালারের হয়, মানে যে এখনো এক্সপিরিয়েন্স হয়ে পারেনি। গ্রিন হর্ন মানে যার এখনো সবে হাতে খড়ি সবে হলো, যেমন যেমন শুরুতে ধরো তোমরা এখন যেমন ইংলিশে যারা একবারে পারো না, তাদের কাছে এগুলো কি গ্রিন হর্ন, মানে যাদের কাছে কোনো এক্সপিরিয়েন্স নেই কীভাবে পড়তে হয়, তার জন্য এগুলো পড়ছি। ঠিক সেম গ্রিন হর্ন মানে যার মধ্যে অভিজ্ঞতার অভাব আছে। এই idioms কী করে মুখস্থ করব, ঠিক আছে, কোনগুলো ইম্পর্টেন্ট এবং ইম্পর্টেন্টগুলো কী করে পড়বো, ঠিক আছে, সেইগুলোই আমি যখন তোমাদের বলছি, তোমরা তোমাদের দেখছো, তার মানে কি তোমার আনএক্সপিরিয়েন্ট, তোমাদের এক্সপিরিয়েন্স নেই, আমার আছে তাই তোমাদেরকে বলছি, তোমরা খালি শুনছো যে এইগুলো পড়ো, এইভাবে পড়ো, তাই না? এটাকে বলে গ্রিন হর্ন। অনেকবার রিপিট হচ্ছে, খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল, নেক্সট দিন এর পরবর্তী পার্ট আসবে। তোমরা জানো প্রত্যেক বুধবার আর শুক্রবার ভিডিও আসে, কিন্তু বুধবারটা কন্টিনিউ থাকে, শুক্রবারটা দু একদিন মিস থাকে, বিভিন্ন কাজের প্রেশার থাকলে হয় না। তো আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে। এই কোশ্চেনগুলো অবশ্যই পড়ে ফেলবে, আর যাদের এই পিডিএফ দরকার, পুরো বইটা ভিডিও দরকার, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, একবার চেক করে নেবে। যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই কিনবে, ঠিক আছে। সবই ইম্পর্টেন্ট কোশ্চেন এখানে দেওয়া আছে। তো যাদের পরীক্ষা তো বেশি দিন নেই, তো অবশ্যই আমার পক্ষে যদি সমস্ত কিছু পড়ানো সম্ভব তো না, আমি তো সপ্তাহে একটা করে ভিডিও আনি, যাদের দরকার যে আমি তাদের পড়ে শেষ করে পারবো, কী কী আছে একবার জাস্ট ওভারঅল দেখিয়ে দিচ্ছি তোমাদের। দেখো এই যে বইটা, আমি ইন্ডেক্স চলে যাচ্ছি, তোমরা দেখে নেবে একবার। এই যে বইটা, ঠিক আছে, ভোকাবুলারি বই, টোটাল কী কী আছে দেখো এখানে। সিনোনিম পাবে পাঁচশোটা, ঠিক আছে, পাঁচশোটা সিনোনিম পাবে, পাঁচশোটা অ্যান্টোনিম পাবে, সব করা most repeated synonym, most repeated antonyms, plus তাদের যে অথেন্টিক বাংলা। দেখো এর বাংলাগুলোকে আমি সুন্দর করে দেখো একটা জিনিস, এই অ্যাবান্ডান্ট, দেখো অ্যাবান্ডান্ট যে ওয়ার্ডটা, এর ওয়ার্ডটার কিন্তু প্রপার বাংলা দেওয়া আছে এখানে, যেটাকে আমরা ব্রড বাংলা। সিনোনিমের ক্ষেত্রে কী হয়, একটা ব্রড বাংলা থাকলে তার যে তার যে নিয়ারেস্ট যে আমাদের ওয়ার্ড জিজ্ঞাসা করে না, তো এগুলো চুজ করতে সুবিধা হয়, এবং তার অ্যাকচুয়াল যে ওয়ার্ড মানে সেটাও কিন্তু দেওয়া আছে। তোমাদের জন্য এগুলো খুবই ইম্পর্টেন্ট। আর কী কী পাবে দেখো এখান থেকে, ওয়ান ওয়ার্ড পেয়ে যাবে পাঁচশোটা, ঠিক আছে, idioms পেয়ে যাবে পাঁচশোটা, আর হচ্ছে প্রিপোজিশন পেয়ে যাবে প্রায় আটশোর ওপরে idioms প্রিপোজিশন পেয়ে যাবে। প্রথম তিনশো পঞ্চাশটা idioms মানে প্রিপোজিশন আছে যেগুলো হচ্ছে ইম্পর্টেন্ট idioms, ঠিক আছে, অনলি ফর কনস্টেবলের জন্য। আর বাকি যেগুলো আছে সেগুলো হচ্ছে এসআই এর জন্য, ঠিক আছে, এসআই বা এসএসসির জন্য। আর স্পেলিং এরর তিনশো পঞ্চাশটা স্পেলিং এরর আছে, এইগুলো করলে আর কিচ্ছু লাগবে না। মোস্ট রিপিটেড idioms মানে স্পেলিং আছে, আর কিচ্ছু লাগবে না ওইগুলো পড়লে। আর গ্রুপ ভার্ব, ঠিক আছে, গ্রুপ ভার্ব অবশ্যই গ্রুপ ভার্ব আসে, পিএসসি ক্লার্কশিপে দেখতে পেয়েছো ভরে ভরে গ্রুপ ভার্ব এসছে, কিন্তু গ্রুপ ভার্ব কিন্তু দেবে, মাথায় রাখবে। তো অবশ্যই যাদের দরকার তারা অবশ্যই একবার চেক আউট করে রাখবে। তো দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে। তো thank you, all the best.